অলরেডি উনি হারাইছেন। উনি কোন বিবেচনায় এনসিপির দুইজন লোককে নিয়ে গেলেন এটা আবার বুঝান।
চারিদিকে আসলে এত অনিশ্চয়তা কেন?
না, অনিশ্চয়তার কি আছে? নির্বাচন হবে এটা নিশ্চিত।
আচ্ছা,
তারপরে আপনার প্রধান উপদেষ্টা বিভিন্ন দলের লোকজনকে নিয়ে তাদের অংশীদার তাদেরকে তাদেরকে নিউ ইয়র্কে গেছেন, এটাও তো একদম কনফার্ম, এখানে কোনো অনিশ্চয়তা কিছু নাই।
হুম,
এবং এই দলগুলিকে তার মানে প্রেস সচিব বলছেন তারা সরকারের অংশীদার, অতএব মানে এই গভর্নমেন্টের যত ভুল ভ্রান্তি, যত সুবিধা মানে সাফল্য, সবকিছু অংশীদার হলো বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপি। তিনজনকে তো নিয়ে গেছেন, তিনজনের তিন দুগুণে ছয় নিয়ে গেছেন, এটা তো একদম নিশ্চিত। মামুনুল হক সাহেব আফগানিস্তান গেলেন, ওটাও তো নিশ্চিত। এখন আমার আপনাদের কোনো বইটই থাকলে সেটাও নিষিদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ওখান থেকে ফেরার পর সবই তো ভালো। এখানে তো আমি অনিশ্চয় কিছু দেখেছি না, সব কনফার্ম।
আচ্ছা, ঠিক আছে। ঘটনাগুলো ঘটছে এটা তো আমরা দৃশ্যমান দেখতেই পাচ্ছি, কিন্তু নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা আছে সেটা কি কাটছে বলে মনে হয়?
এটা বাড়ছে, সিরিয়াসলি বলি আর কি। মূল ঘটনা হলো কি, নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা, এটা আসলে সবচেয়ে পেইনফুল হলো ডক্টর ইউনূসের জন্য, যে উনি এত বড় একটা ব্যক্তিত্ব, সারা দুনিয়া ওনাকে সবাই এক নামে চেনে। উনি এই দেশের মানুষটাকে প্রথমে এক মানে একমাত্র তাদের ই হিসাবে, আপনার ভরসা স্থল হিসাবে ওনাকে তারা প্রধান উপদেষ্টার পদে বসিয়েছেন। এবং ওনার কোনো রাজনৈতিক দল নাই, অতএব কোনো রাজনৈতিক কোনো লক্ষ্যও নাই, কোনো উচ্চাকাঙ্ক্ষাও নাই। এরকম একটা লোক হওয়া সত্ত্বেও উনি নিজে বলেছেন যে নির্বাচন কবে হবে, ডেট দিয়েছেন, জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন উনি। তারপর সবকিছু নিয়ম অনুযায়ী হচ্ছে, তারপরেও এই দেশের মানুষ আস্থা রাখতে পারছে না নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা। এটা হলো এই যে ওনার আস্থা রাখতে না পারা ওনার উপর, এটা হলো উনি অর্জন করেছেন ওনার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে, উনি এটা আর্ন করেছেন যে দেশের মানুষ ওনাকে বিশ্বাস করে না। এখন এটা কেন উনি করেছেন, কিভাবে উনি এটা দূর করবেন, এটা ওনার ব্যাপার।
হারিয়েছেন না অর্জন করেছেন?
উনি অর্জন করেছেন, উনি বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে অর্জন করেছেন উনি, যে কারণে মানুষ ওনাকে বিশ্বাস করে না। যে কাউকে জিজ্ঞাসা করেন আপনি, যে কাউকে আপনার সঙ্গে দেখালে লোক আপনাকে জিজ্ঞেস করবে, আপনাকে জিজ্ঞেস করতে হবে না। প্রথম প্রশ্ন, বা ইলেকশন কি হবে? দ্বিতীয় প্রশ্ন, ইলেকশন কি ফেব্রুয়ারিতেই হবে? এই দুটা প্রশ্ন শুনে নাই এমন লোক নাই। তো এদেরকে প্রশ্নগুলো করতে কে শিখাই দিছে? কেউ তো শিখাই দেয় নাই, তারা নিজের থেকে তাদের মধ্যে ফিলিংসটা কাজ করছে। বিএনপি প্রতিদিন, এত বড় একটা দল, প্রতিদিন বলতেছে ইলেকশন ফেব্রুয়ারিতে হবে, ফেব্রুয়ারিতে হবে, যাতে নাকি ডক্টর ইউনূস ডাইনে বামে কোন দিকে ঘুরতে না পারে, এই জন্য তাদের মহাসচিবকে সঙ্গে পাঠিয়ে দিছে যে থাকো এবং ওনাকে ফেব্রুয়ারিতে কিন্তু ইলেকশন যেন নড়তে না পারে। তারপরেও মানুষ বিশ্বাস করে না কেন? প্রশ্ন কি কারণে করে বলেন?
আচ্ছা, এই যে বলেন যে প্রধান উপদেষ্টা এই যে অনাস্থা যেটা আপনার ভাষায় যে অর্জন করেছেন যেমনটি বললেন, এখন আমরা অনেককেই বলতে শুনছি যে এই তিন দলের দুইজন করে প্রতিনিধি যারা গেছেন, এমন হতে পারে প্রধান উপদেষ্টা তাদের সাথে হয়তো আলোচনা করবেন এই অনিশ্চয়তা থেকে একটা পথ খুঁজে বের করার জন্য যাতে নির্বাচনটা হতে পারে। আপনি কি মনে করেন যেটা আসলে কতটুকু সম্ভব? কারণ আমরা পাশাপাশি এমনটাও শুনছি যেখানে আসন ভাগাভাগিরও একটা বিষয় ছিল যেটা আসলে বেশি দূর যায়নি।
দেখেন, এই আসন ভাগাভাগি এগুলো শুনতে আমার কাছে খুব অশ্লীল মনে হয়।
হুম হুম
সহজ কথা, নির্বাচনটা করবে জনগণ, জনগণকে রায় দেবে তার জন্য আপনি ডিপেন্ড করবেন। আপনি জনগণকে বাইরে রেখে বাইপাস করে আপনারা নিজে নিজের আসন ভাগাভাগি করবেন যে কেকের কোন টুকরাটা আমি নিব, কোনটা তুমি নেবে, এটা কি পিজা খাচ্ছে নাকি রে ভাই? জনগণকে অনার করতে হবে, জনগণের হাতে ছেড়ে দেন, জনগণ কারে করে আসন দেয় দেখেন, পরে নিয়ে আসন নিয়ে আলোচনা করেন। আগে আপনি ভাগাভাগি করে নেবেন, আমার সামনে বলে দেবেন তুমি এর বাইরে যাইতে পারবে না, তুমি আমার ভোট দাও, নাহলে আমার না দিলে আমার খালাতো বাইরে ভোট দাও, নাহলে আমার মামাতো বাইরে ভোট দাও। এটা কি রে ভাই? এটা হওয়া উচিত না প্রথমত। আর দুই নম্বর হলো ডক্টর ইউনূস যে কাজটা করেছেন, উনি আসলে আমি মনে করি একটা নির্বাচন অনুষ্ঠানের জন্য যে নৈতিক অবস্থানটা থাকা দরকার এটা উনি হারিয়েছেন, অলরেডি উনি হারাইছেন। উনি কোন বিবেচনায় এনসিপির দুইজন লোককে নিয়ে গেলেন এটা আবার বুঝান। যে দলের কোনো নিবন্ধন হয় নাই, এই দলটাকে বাংলাদেশের তৃতীয় শক্তিশালী দল। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলি, এই দল, এই এনসিপি বাংলাদেশের এই যে আপনার একটা দল আছে না, হাত পাকা মার্কা, জাতীয় ইসলামী আন্দোলন, তাদের অর্ধেক ভোট পাবে না। আপনি আজকে লিখে রাখেন, পরে আমার দেখা গেলে বলেন আপনার পরে ইলেকশনের পরে। তাহলে এই দল থেকে দুইজনকে নিতে হবে কেন? কেন নিতে হবে? কারণ আপনার দল এটা। তো এই ভদ্রলোক যদি নিজে একটা দল থাকেন, তো উনি কিভাবে একটা নিরপেক্ষ ইলেকশন পরিচালনা করবে? ওনার তো সে নৈতিক অধিকারই নাই। ওনার মধ্যে যদি মিনিমাম সেন্স থাকে, ওনার উচিত হবে এই নির্বাচনের পরিচালনার সময় ওনার এখান থেকে সরে যাওয়া। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, বিএনপি সহ অন্যান্য সকল দল গত পনেরো বছর আন্দোলন করছে একটা ইস্যুতে, যে তারা একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে চায়। আর নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের মূল ক্যারেক্টারটা কি? মূল ক্যারেক্টার হলো নির্বাচনের সময় দেশে এমন একটা সরকার থাকবে যে সরকারের কোনো দল নির্বাচনে অংশ নেবে না, যে সরকার নির্বাচনে অংশগ্রহণ করে কোনো দলের প্রতি কোনো ধরনের পক্ষপাত দেখাবে না। তো ডক্টর ইউনূসকে সেই অবস্থান আছে? যদি এনসিপি নির্বাচনে অংশ নেয় তাহলে এনসিপি ডক্টর ইউনূসের পক্ষপাত না, পক্ষপাত প্রাপ্ত দল না, সবসময় তাই। তো সেই নির্বাচন কিভাবে পরিচালনা করবে? আর সেই নির্বাচনকে নির্দলীয় তত্ত্বাবধায়ক অথবা নির্দলীয় একটা সরকার হিসেবে, নিরপেক্ষ সরকার হিসেবে আমাদের পলিটিক্যাল পার্টিগুলো মানবেই বা কেন? বিএনপি মানবে, কারণ বিএনপি তো দল তো ক্ষমতায় যাওয়া দেয় কথা।
বিএনপির মূল লক্ষ্য ভাই ক্ষমতায় যাবো আমি, যে কোনো উপায় হোক, তোমরা যে যা বলো আমি কিচ্ছু মাইন্ড করবো না, আমি খালি ক্ষমতায় যাইতে পারলে হয়, আর নীতি নৈতিকতা দরকার নাই, এক ক্ষমতায় যাই তারপর ঠিক করবো। এই হলো বিএনপির মূল লক্ষ্য। তো তারা কিছুই বলতেছে না, দেখতেছে, তাদেরও খারাপ লাগতেছে, এটা আমি বুঝি, তারা বুঝে না, তাদেরকে সেন্স সেন্স আছে, কিন্তু তারা ওই যে চোখ মুখ বন্ধ করে বসে আছে যে এই লোক একটা ইলেকশন দিব, এই ইলেকশন আমি ক্ষমতায় যাবো।
সো আপনি মনে করছেন বিএনপি ক্ষমতায় গিয়ে ঠিক করবে, কি কি ঠিক করবে?
কিছু ঠিক করবে না, ক্ষমতায় যাবে, ক্ষমতা যাওয়ার পর তারপর তারা বলবেন, তারা মূল লক্ষ্য ক্ষমতা যাওয়া। এবং তারা বুঝে নিছে যে ইলেকশন খেলে কোনো মতে দেওয়া রে ভাই, যে ইচ্ছা সেই দাও, দিলেই তো আমি ক্ষমতা। তারা এই জন্য চুপ করে বসে রয়েছে।
আচ্ছা, এই এই যে বিষয়টা আপনি যেটা বললেন, এটা নিয়ে কিন্তু এখন সম্প্রতি যে আলোচনা হচ্ছে, বিশেষ করে ডাকসু জাকসু হওয়ার পরে অনেকেই একটু অন্যরকম বলছেন, বলছেন যে আগে তো জামাত কখনো ক্ষমতায় যাওয়ার কথা ভাবিনি, এখন জামাত নেতারা নিজেরাই বলছেন বিএনপি কে বিরোধী দলে যেতে হবে। এনসিপি এনসিপি থেকে তো দু একজন বলে বলেছি যে বিএনপি পঞ্চাশ একশোটা আসন পাবে।
এইগুলি শোনেন ভাই, আমি বলি আপনাকে, এইগুলির কোনো বাস্তব ভিত্তি নাই।
হ্যাঁ,
আমার আমার যে অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা বলে এগুলি কোনো রকম বাস্তব ভিত্তি নেই। এই ক্ষেত্রে সবচেয়ে লজিক্যাল যুক্তি রেখে জানেন, সবচেয়ে লজিক্যাল বক্তব্যটা, এটা আমরা শুনছি অনেক সময়, যে ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটির স্টুডেন্টরা তো সারা দেশে ছড়াই ছিটে আসে, এদের তো সোর্স তো ওখান থেকে আসছে, কেউ পঞ্চগড় থেকে আসছে, কেউ টাঙ্গাইল থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে। এরা জায়গা যার যার এলাকায় বাবা আমাকে বুঝাবে যে দেখো আমরা এটা করছি, এটাই সবচেয়ে ভালো, অমুক তমুক। এইগুলো হলো যে তাত্ত্বিক একটা ব্যাখ্যা, বাট এই ব্যাখ্যা প্র্যাকটিক্যালি একদম মানে অকার্যকর। অকার্যকর এই কারণে এখানে ঢাকা ইউনিভার্সিটিতে সে ক্লাসে ফার্স্ট বয় না সেকেন্ড বয়, এটা তার বাপ মার কাছে কোনো ম্যাটারই করে না। যে বাপ তার প্রতি মাসে টাকাটা পাঠায়, টাকা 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 যে পাঠায়, সে হলো ডিসিশন মেকার। এটা হলো সহজ হিসাব ভাই। ওর বাপ কৃষক হইতে পারে, কিন্তু তার ফ্যামিলির সিদ্ধান্ত সেই নেয়, ও নেয় না। অনেক কিছু কইতে গেলে এক ধমক দেয় বাসায় রাখবো, তুই চুপ থাক, তুই কি বুঝস, পোলা মানুষ, তুই কি বুঝস। কাজে এর প্রভাব ওখানে যাবে না। এইটা ওনারা বলে এক ধরনের মনের মধ্যে শান্তি পাচ্ছে। ভাই অনেক জেলা আছে যেখানে জামাতের কোনো সংখ্যা, আমি বলি আমার বৃহত্তর ময়মনসিংহ, জামাতকে জিজ্ঞাসা করুন বৃহত্তর ময়মনসিংহ তাদের কি অবস্থান, কোনো অবস্থানই নেই। কিন্তু বলে লাভ আছে ভাই, হয়তো হ্যাঁ ছয় মাস পরে কি করবো আমি জানি না। আমি আজকে কথা আপনাকে বলি, ময়মনসিংহে তাদের কোনো অবস্থানই নেই। এক উত্তরবঙ্গ সাতক্ষীরা ওই এলাকায় দেওয়া হবো ভাই। এগুলো শুনেন, একদিনে হয়ে যায় না চেঞ্জ, এটা সময় লাগে। বিএনপির, হ্যাঁ বলবেন বিএনপির কোনো রকম তাদের ওরকম প্ল্যান কোনো ই নাই, পদ্ধতি নাই, হ্যান নাই ত্যান নাই, এগুলো আপনি বলতে পারেন, কিন্তু ইলেকশন ভাই একটা হুজুগ, বুঝছেন?
আচ্ছা, পিআরের দাবি নিয়ে আমরা পিআরের দাবি নিয়ে আমরা একটু কথা বলি। আমরা তো বলছি যে আলোচনা হতে পারে, কিন্তু যে দাবিগুলো সামনে আসছে তার মধ্যে পিআর, শেখ হাসিনা পতনের কথা আমরা এর আগে শুনেছি, কিন্তু পিআর প্রসঙ্গ কিন্তু গত পনেরো বছরে আমরা কারো কাছ থেকে শুনিনি যে পিআর এই আমরা ইলেকশন চাই। কিন্তু এবার আমরা দেখলাম যে পিআর এর ক্ষেত্রে বহু মানুষ জানেই না। একটা জরিপের কথা যদি আমি উল্লেখ করি, সেখানে খুব সম্ভবত ছাপ্পান্ন শতাংশের বেশি মানুষ জানেই না যে পিআর আসলে কি। সো এই বিষয়টা আমি একটু জানতে চাইছি, যেখানে মানুষ জানেই না যে পিআর পদ্ধতিটা কি। এর আগে আপনি জানেন যে লন্ডনে ব্রেক্সিটের ক্ষেত্রে গণভোট নেওয়া হয়েছিল, মানুষজন তখন তো অনলাইনে সার্চ করে করে জেনেছে what is Brexit, right? এখন তো মানুষ, অনেক মানুষ গ্রামে তো তাদের অনলাইনেও নেই যে তার পিআর সম্পর্কে সার্চ করে জানবে, তারপরও পিআর এর দাবিটা এখানে আছে। আবার আমরা এমনও শুনতে পাই যে ভারতেরও আগ্রহ আছে এখানে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। আপনি কি মনে করেন যে এটা আসলে মানে এই এই দাবিটা সামনে আসছে কি শুধু নির্বাচন পেছানোর জন্য, নাকি নিজেরা ক্ষমতায় যাওয়ার একটা কৌশল হিসাবে সামনে?
না, এটা বিভিন্ন কারণে আসছে। দেন পিয়ারের দাবিটা তুলতেছে কি? পিয়ারের দাবিটা তুলতেছে বিএনপি ছাড়া অন্য দলগুলো, যে দলগুলো নর্মালি হয়তো খুব একটা আসন পাওয়ার সম্ভাবনা নাই, পিয়ার হলে পরে একটা দুইটা আসন, চারটা পাঁচটা আসন তারা হয়তো পাবে। মূল কারণ কিন্তু এটাই। এখন পিয়ারটা কিন্তু আমার কাছে মনে হয় মোর ডেমোক্রেটিক, আমি নিজে মনে করি, পার্সোনালি আমি মনে করি এটা অধিকতর গণতান্ত্রিক আমার কাছে মনে হয়। কিন্তু আমি আবার এটাও মনে করি যে বাংলাদেশের এখন যে বাস্তবতা, এই বাস্তবতায় এবারের নির্বাচনটা পিয়ারের মাধ্যমে করা মানে একটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে। এটা সময় লাগবে, মানুষকে আপনি এই ব্যাপারে শিখান, মানুষকে বোঝান। এরা যে আন্দোলন করতেছে, মানে ইয়ে আপনার ইয়ে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন যারা আন্দোলন করেছে, আমি এই আন্দোলনটাকে পিয়ার নিয়ে তাদের যে বক্তব্যটা, মাঠে যাওয়া, এটাকে আমি সাপোর্ট করি।
হুম হুম
এটা একদিক দিয়ে ভালো, কারণ মানুষের কাছে নতুন একটা শব্দ পরিচিত হচ্ছে।
হুম
খারাপ কি? মানুষ জানলো যে পিয়ার বলতে একটা কিছু আছে, তো কোনো সমস্যা নাই, এটা নিয়ে আলোচনা হতে থাক। জামাত ইসলাম লিফলেট বের করুক, বুকলেট বের করুক, বোরকে মানুষের কাছে দেখ, কেউ পড়বে কেউ পড়বে না, কিন্তু পিয়ার সম্পর্কে মানুষ জানবে, কোনো সমস্যা নাই।
হুম
কিন্তু এইবার আপনি জাতীয় নির্বাচন পিয়ারের মাধ্যমে করবেন ভাই, এটা আত্মঘাতী। এটা করা মানে এখন যারা দাবি তুলতেছে, দাবি তুলতেছে এরা কিন্তু কেউ বলে নাই যে পিয়ার না হলে ইলেকশন করবো না, কেউ বলছে, কেউ বলে নাই। কেউ ইলেকশন করবে, পিয়ারের দাবিটা জারি থাকবে।
ওকে, আমি
না, তাদের অনেকেরই কিন্তু একটা শর্তযুক্ত জায়গা আছে এখনো।
এখন তো বলা হচ্ছে পিআর না হলে নির্বাচনে যাব না। আচ্ছা, আসবো আমি আপনার কাছে। সাখাওয়াত হোসেন শান্ত, আমি একটু জানতে চাই যে হেফাজতের এক অংশের সাথে বিএনপির এক ধরনের সমঝোতা হচ্ছে, এরকমটা একটু আমরা জানতে পারছি। তা আসলে এটা কি, মানে ইসলামী জোটগুলো তাদের ভোট বাক্স এক করতে চাইছে, সেটাকে ঠেকানোর জন্যই কি তাদের সাথে যাওয়া, নাকি আসলে কোনো আদর্শিক জায়গা আছে?
এইটা নির্বাচনী ইকুয়েশনের বিষয়। তার আগে বরং আমি ওই মাসুদ কামাল ভাই পিআর এর পক্ষের মানুষ সবসময়ই, এর আগেও অনেক অনুষ্ঠানে বসছি, মাসুদ কামাল ভাই পিআর এর পক্ষে বলেন, কিন্তু এবারই হোক বা জামাতের এই অবস্থান যে শর্ত সাপেক্ষ, এটা সমালোচনা করেন, কিন্তু পিআর এর পক্ষে।
হুম
পিআর নিয়ে মাসুদ কামাল ভাই নিশ্চয়ই অনেক পড়াশোনা করেছেন, আমি টুকটাক খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি। যেই দেশে জেনারেল পিপলের মধ্যে ডেমোক্রেটিক ভ্যালু কম, যেই দেশে ধান্দাবাজের সংখ্যা বেশি সেই দেশের জন্য পিআর উপযুক্ত না।
হুম
পিআর কোনো ভালো ফলাফল দিতে পারে না থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বা বাংলাদেশের মতো যে আর্থসামাজিক প্রেক্ষাপটের।
হুম
তার অতি সাম্প্রতিক উদাহরণ হচ্ছে নেপাল এবং শ্রীলঙ্কা। নেপাল এবং শ্রীলঙ্কায় কিন্তু পিআর পদ্ধতি আছে এবং শ্রীলঙ্কায় তো অনেক বছর ধরে উনিশশো আটাত্তর সনে পিআর পদ্ধতি পাশ হয়েছে, উনাশির নির্বাচনে প্রথম পিআর প্রয়োগ হয়। এবং নেপালের শ্রীলঙ্কার পিআরটা কিন্তু তুলনামূলকভাবে একটু অন্যরকম, ডিস্ট্রিক্ট বেস পিআর, একটা জেলার মধ্যে অন্তত সেখানে নেতাদের চিনে মানুষ, যে সরাসরি নেতার নামে না দিলেও এই জেলার ধরেন দশটা আসন, দশটা আসনের মধ্যে কারা কারা ক্যান্ডিডেট কোন দলের সেটা বুঝে কোন দলকে আমি দিব সেটা।
হুম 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 হুম
আবার ওই যে প্রেফারেন্স ভোটে গিয়ে আবার এর মধ্যে নেতাদের নামও তিনটা ভোট দিতে হয়, যে কোন যারা হাইয়েস্ট ভোট তাদের মধ্য থেকে এমপি নিতে হবে। ফলে ওদেরটা তুলনামূলক ভালো পদ্ধতি। তারপরও শ্রীলঙ্কা দুর্নীতি, স্বজনপ্রীতি, ইনফ্রাস্ট্রাকচার নষ্ট করা, এইসব নানান অভিযোগ থেকে মুক্ত হতে পারে নাই, গণ অভ্যুত্থানের মধ্যে পড়েছে। নেপালও তাই পড়েছে। এখন পিআর এর যে সুবিধাজনক উদাহরণ ইউরোপে আছে, সেগুলোর সঙ্গে তো আমাদের ডেমোক্রেটিক অবস্থান, আর্থসামাজিক অবস্থান, আমাদের জনগণের যে শিক্ষার অবস্থান কোনো কিছু তুলনাযোগ্য না।
হুম হুম
সুতরাং পিআর এই দেশে হলে বিভিন্নভাবে আরো নমিনেশন বাণিজ্য কম হবে বলে বলছে না জামাতের নেতা বলল সেদিন রংপুরে, নমিনেশন বাণিজ্য সংখ্যায় কম হবে, পরিমাণে অনেক বেড়ে যাবে।
হুম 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 আরো বেশি হবে ওদের। হুম
কারণ ওই তিনশোর মধ্যে জায়গা পেলে একটা দলের কত শতাংশ ভোট পেতে পারে এটা একটা ধারণা আছে।
হুম
সুতরাং যে বিশ শতাংশ ভোট পেতে পারে একটা দল, এই ধারণা থাকলে সে ষাটটা আসন পাবে।
হুম হুম
তাহলে প্রথম ষাট জনের মধ্যে থাকার জন্য মরিয়া হয়ে বড় ব্যবসায়ী, বড় টাকাওয়ালা, বড় প্রভাবশালীরা এবং আত্মীয় তোষণ সেইভাবে ঢুকে পড়বে না, তার নিশ্চয়তা এদেশে আপনি কিভাবে দেন?
হুম
আপনি এই রাজনৈতিক দলগুলোর প্রতি এত আস্থা যে এরা পিআর সিস্টেমে ওই যে তার যে নেতা সিলেকশন করবে এমপির জন্য, যাদেরকে দেখাবে, সেটা সেটা এত সহিভাবে দিবে টাকা ছাড়া বা এত সহজে।
হুম হুম হুম
সুতরাং ওই পর্যায়ে দলগুলি আসুক, দেশ আসুক। সেকেন্ড ইস্যু হচ্ছে গিয়া, আপনি পিআর পদ্ধতিতে একটা দল ধরেন বিএনপি তিনশো আসনে তিনশো ক্যান্ডিডেট ঘোষণা করলো, শরীয়তপুরে এক আসনে আমার বাড়ি, ওইখানকার একজন সাধারণ জনগণ, সে তো তার সবাই তো তার নিজের আসনের এমপি কেও সবাই একবার চেহারা দেখে না বা চিনতে পারে না।
হুম
তিনশো আসনে এমপি হিসেবে কাদেরকে বিএনপি দিল, সে ভালো না খারাপ, তাহলে এই দলের মোটিভ কি, এটা কি করে বুঝবে? শুধু দলের নামে আর মার্কার নামে সে ভোট দিয়ে দিবে কাউকে না জেনে যাচাই না করে, তারপর সেই দল জিতে আসবে এবং এইরকম টাকাওয়ালা, ব্যবসায়ী, ধান্দাবাজ, চান্দাবাজ, তাদের তারা প্রায়োরিটি পেয়ে গেল। তখন কি করবেন আপনি? অন্তত দল যদি কোনোভাবে নমিনেশন বাণিজ্য করেও কাউকে নমিনেশন দেয়, তারপর দিয়েও তাকে তো জনগণের হাতে ছেড়ে দিতে হচ্ছে যে আমার একে আপনারা পছন্দ করে নির্বাচিত করেন, করে আনেন কিনা, সেই সুযোগটাও অন্তত তাদের হাতে থাকে।
হুম হুম
এই সব কেড়ে নিতে চান পিআর দিয়ে। সুতরাং পিআর নিয়ে যারা বলতে চান, প্রচারণা চালান, কথা বলেন, দেশের মানুষ যদি বুঝে শুনে একসময় সেই পর্যায়ে যায় গ্রহণ করুক। সুতরাং পিআর এর পক্ষে কথা বলবার মতো আমাদের দেশের প্রেক্ষাপটে আমি কোনো লজিক খুঁজে পাই নাই। সরি মাসুদ কামাল ভাই, যদি আপনার সঙ্গে প্রোগ্রামের পরও আমি দরকার হলে কথা বলবো, যদি আপনি লজিক দিয়ে আমাকে কনভিন্স করতে পারেন, আমি এরপর থেকে আপনার সঙ্গে পিআর এর পক্ষে কনভিন্সিং কথা বলবো।
মানে it's okay.
আমি অনেক ভেবে চিন্তে, আমি এটা নিয়ে আর্টিকেল লিখেছি, আমি কিছু পড়াশোনা করার চেষ্টা করেছি, পিআর নিয়ে আমি এরকম হোপফুল কোনো কিছুই আমি দেখি না। অথচ এইরকম একটা ইস্যু নিয়ে জামায়াত এবং ইসলামী আন্দোলনের মতো একটা ফ্যাসিবাদের পক্ষে সহযোগী, যারা ওই নির্বাচন শেখ হাসিনার অধীনে নির্বাচনগুলোতে অংশগ্রহণ করে বৈধতাই শুধু দেয় নাই, ওই চরমোনাই পীর সাহেবের একটা ভিডিও এখন ভাইরাল হচ্ছে, আপনাদের চোখে পড়েছে কিনা, শেখ হাসিনা নাকি ছয় বছর বয়স থেকে নামাজ পড়তো, নামাজের দাগ পড়ে গেছে কপালে। উনি জিজ্ঞেস করছেন যে আপনার কপালে তো নামাজের দাগ, বলছে ছয় বছর বয়স থেকে পড়ি, মা নাকি ভাত দিত না নামাজ না পড়লে, এই জন্য ছয় বছর বয়স থেকে অভ্যাস হয়েছে। এই বয়ান প্রচারকারী পীর, সেই পীর তাদেরকে ধর্মীয়ভাবে এবং ওই তাদের ফ্যাসিবাদের পক্ষে নির্বাচনে গিয়ে জায়েজ করা দল, তাদেরকে সঙ্গে নিতে তাদের বাদে না, তাদের এখন উল্টা হলো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে।
হুম
ওইটা জাতীয় পার্টি এমনিতেই খুব নীতিগতভাবে খুব গ্রহণযোগ্য দল না, তারা জনগণকে যতটা প্রভাবিত করতে পারে তার থেকে এই ওয়াজ করা এবং ধর্মীয় পন্থী এরা কিন্তু সাধারণ মুসল্লিদের প্রভাবিত করতে পারে, তাদের নিয়ে জামাত এখানে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আমি ঠিক আছে,
এইবার যে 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 প্রশ্নটা আমি আপনি করেছিলেন যে বিএনপি হেফাজতের সঙ্গে কেন যাচ্ছে, এটা সিম্পল এক কথায় বলি, এটা নির্বাচনী ইকুয়েশন।
হেফাজতের এক অংশের সাথে এক ধরনের ইকুয়েশন। হুম
বিভিন্ন সময় ধরেন এই যে জামায়াত ইসলাম যে কারণে ফ্যাসিবাদের পক্ষে জেনেও এবং এই মৌদুদি পন্থীদের যারা মুসলিম হিসেবেই মানতে চাইতো না, এইরকম শক্তি ইসলামী আন্দোলন বাংলাদেশকে সঙ্গে নিচ্ছে এবং একসঙ্গে বিক্ষোভ কর্মসূচি দিচ্ছে, it's a primary stage for coalition.
হুম হুম ওকে
তারা একটা নির্বাচনী জোট করার এটা প্রথম পদক্ষেপ, যুগপৎ আন্দোলন দিয়ে নামা।
হুম
তাহলে সেইখানে যদি এই ইসলামপন্থীরা বেশি সংখ্যায় এক হয়ে সাধারণ মুসল্লিদের বিভ্রান্ত করে জামায়াত ইসলাম বা এই দিকে ভোট টানতে না পারে, সেই জন্য ইসলামপন্থীদের মধ্যে যারা একটু অরাজনৈতিকভাবে চিন্তা করে মানুষকে সদুপদেশ দিতে পারে, তাদের তো হেল্প সিক করতেই পারে যে কোনো রাজনৈতিক দল।
হুম হুম
আমার ধারণা বিএনপি সেই রকম ইকুয়েশন থেকে এদের সঙ্গে বসছে, আলোচনায় বসছে, এবং এই বসাটা আমি পজিটিভলি দেখি।
ওকে আমরা আমরা এই বিষয়ে কথা শুনবো। জুনায়েদ সাকির মন্তব্য শুনতে চাই যে একদিকে যেমনটা আমরা শুনলাম যে ইসলামপন্থী দলগুলো এক হয়ে গেছে, তাদের ভোট বাক্স এক করতে চায় এখন, সেটার সেটাকে ফাইট করার জন্য বা জামাতের কৌশলকে ঠেকানোর জন্য বিএনপি হেফাজতের এক অংশের সাথে একটা ইলেকট্রাল একটা ঐক্যের কথা ভাবছে।